ভবানী মা ভবানীর আরতি করে তার তিলক রামকান্ত সত্য সবার কপালে দিয়ে দেয়। এরপর রামকান্ত বলে, আমি এখন মুর্শিদাবাদ যাচ্ছি, তাই আমি তোমাকে এই নাটোরের রাজ্যভার তুলে দিতে চাই রাজরানী। আমি জানি তুমি এই রাজ্যকে খুব ভালোভাবে দেখে রাখবে, আর আমি এটাও জানি তুমি খুব ভালোভাবে উপস্থাপন করতে পারবে সমস্ত কিছু। তাই এখন নাটোরের দায়িত্ব তোমার ওপরে। রানী ভবানী বলে, আপনি যে আমাকে এই দায়িত্ব দেওয়ার যোগ্য মনে করেছেন এটাই আমার কাছে অনেক। আপনি নিশ্চিন্তে যান আর ওখানে গিয়ে রঘুরাজাকে খুব তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসুন নাটোরে। এরপর রামকান্তরা ওখান থেকে চলে যায় মুর্শিদাবাদের উদ্দেশ্যে। এদিকে শামশের খাঁর কাছে রঘুরাজা বসে থাকে। রঘুরাজা বলে, তুমি কি ভেবেছ আমি কিছু বুঝতে পারছি না? তুমি জানো যে আমি কোনো দেশদ্রোহীর মতো কাজ করি না, এটা তুমি খুব ভালো করেই জানো। কিন্তু তুমি এটা ভেবে ভুল করছো যে নাটোর দুর্বল হয়ে গেছে। নাটোরের সিংহাসনে যে রাজা বসে আছেন সে একজন ধর্মপরায়ণ এবং তার যোগ্য সহধর্মিণী তার স্ত্রী, সেও একজন বীরাঙ্গনা। তাই তুমি ভুল ভাবছো যে নাটোর তোমার ভয়ের জন্য তোমার কাছে মাথা নত করবে। আমিও দেখতে চাই তুমি আমাকে কতক্ষণ এখানে আটকে রাখতে পারো। অপরদিকে রানী ভবানী যখন সিংহাসনে বসে তখন ফুল্লরা, ইন্দুবউ আর পিসি ঠাম্মারা ওখানে আসে। পিসি ঠাম্মা ভবানীকে দেখে বলে, মেয়ে মানুষের এসব কাজকর্ম করতে নেই, আমাদের বাড়ির মেয়েরা বাইরে কাজকর্ম করে না, আর তুমি তো রাজরানী, তাই তোমাকে এসব কিছু মানায় না। তখন ভবানী বলে, মহারাজা নিজে আমাকে এ দায়িত্ব দিয়ে গেছেন আর আমি তার দায়িত্ব অবশ্যই পালন করব। এটা আমার কর্তব্য, তাই এখানে আমি কারোর কোনো কথা শুনবো না। এদিকে বিষ্ণুরাম রানী ভবানীর নামে বাইরের প্রজাদের কাছে উল্টোপাল্টা কথা বলতে থাকে। তাদের বলে, নাটোর এখন এমন দুর্বল হয়ে গেছে যে একজন মহিলার কথা মতো চলতে হবে। দেখো তোমরা তোমাদের কি অভিযোগ নিয়ে এসেছো ওনাকে বলো, যদি কিছু করতে পারেন, তবে আমার মনে হচ্ছে না কিছু করতে পারবে। এরপর সমস্ত প্রজারা ভবানীর কাছে আসে। ভবানী তাদের সবাইকে প্রথমে নমস্কার করে। এরপর প্রজারা তাদের অভিযোগ জানাতে থাকে। আগামী পর্বে দেখা যায় মুর্শিদাবাদের অনেকজন লোক, পাইক, বরকন্দা সবাই নাটোরের দিকে এগিয়ে আসছে, যেটা ভবানীর কাছে খবর যায়। ভবানী এটা শুনে বলে, আমরা কিছুতেই ওদের নাটোরে প্রবেশ করতে দেব না, আর ওরা কোনো নাটোরের ক্ষতি করতে পারবে না, এই ভবানী সেটা কিছুতেই হতে দেবে না। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।